আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দারাজে এখন অফার চলছে, আর প্রয়োজনীয় কিছু কিনলাম আর সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। এত বড় বক্স দেখে সবাই ভাবছিল এত বড় বক্সে করে কি অর্ডার করেছি আমি। আসলে তেমন কিছুই না, এটার মধ্যে একটাই ছিল। আগে শুধু নিজের জন্যই কিনতাম, আর এখন সংসারের জন্য কিনি। দারাজে কিন্তু সব কিছু পাওয়া যায়। আমি প্রচুর জিনিস কিনেছি, আলহামদুলিল্লাহ সবগুলো জিনিস আমি খুব ভালো পেয়েছি। আর ডাকনার জন্য এই জিনিসটাও কিনে নিলাম। তো অনেক দিন ধরে ডাকনাগুলো ব্যবহার করতে পারছিলাম না, এখন ডাকনাটিও ব্যবহার করতে পারবো। বেসিং এরিয়াটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর সেই সাথে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।